বা কত কিছু করার সুযোগ পেলাম। চেষ্টা করছি নিজেকে সময় দেওয়ার এবং জীবনটাকে সাফল্য করার। জীবনে সাফল্য না করলে, জীবনে সফল না হলে আপনার কোনো মূল্য নাই, এটাই বাস্তবতা। যাই করেন নিজেকে সফল হিসাবে গড়ে তোলাটাই আসলে বড় বিষয়। আমরা এখানে আসলাম চিটাগাং শহরের যে স্টেডিয়াম, স্টেডিয়ামে চলে আসলাম। এই যে অনেক সুন্দর স্টেডিয়াম, মানে মাইন্ড মাইন্ড ফিনিশিং বা বিউটিফুল, এতটা সুন্দর স্টেডিয়াম যে এখান থেকে না দেখলে বুঝতে পারতাম না যে স্টেডিয়ামটা কত সুন্দর। এজন্যই বলি যে এখানকার মানুষ এত খেলাপ্রিয়। স্টেডিয়াম দেখতে যেমন এবং এর ভিতরে ঢুকতেও ঢুকতে সহজ আছে, কিন্তু এখানে খেলা করা আসলে খুবই ভাগ্যের বিষয়। এখানে আপনি সহজে কিছু করতে পারবেন না এবং সবটুকু দেখে নিজেকে ধরে রাখতে পারবেন না। এখানে এত দেখেন স্টেডিয়াম দেখে সবাই সেলফি এবং খুবই সুন্দর সুন্দর কাজ কাজে লিপ্ত আছেন বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চা এবং সবাই খেলাধুলা করছে, সবাই ঘুরতে আসছে আজকে। এবং স্টেডিয়াম দেখে অনেক সুন্দর লাগছে, স্টেডিয়ামটা অনেক সুন্দর।